শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠজন হিসেবে যারা পরিচিত ছিল, যারা স্বীকৃত ছিল, তারা অন্তর্বর্তীকালীন সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ পদগুলোতে তারা নিয়োগপ্রাপ্ত হচ্ছেন। কিভাবে হচ্ছে এটা? অন্তর্বর্তীকালীন সরকার কি এই বিষয়গুলোর দিকে নজর দিতে পারছে না, নাকি ভেতর থেকেই কেউ কেউ খেলার চেষ্টা করছে? শেখ হাসিনা সরকারের অত্যন্ত ঘনিষ্ঠজনদের রাষ্ট্রের সেন্সিটিভ জায়গাগুলোতে স্থান করে দেওয়ার এই প্রক্রিয়াটা আসলে কাদের হাতে হচ্ছে, সেদিকে কি আমরা কোনোভাবে দৃষ্টি দেবার চেষ্টা করেছি? আমরা প্রশাসনে লুকিয়ে থাকা শেখ হাসিনার দোসরদের আইডেন্টিফাই না করে আমরা সক্রেটিস, অ্যারিস্টটল খুঁজে বের করার চেষ্টা করছি। আমরা আন্দোলনের মাস্টার মাইন্ড খুঁজে বের করার চেষ্টা করছি। আন্দোলনের নেতৃত্ব কার হাতে ছিল, কে এই আন্দোলনকে এই জায়গাতে নিয়ে এসছে, কার হাতে শেখ হাসিনার পতন হলো, কারা 15.5 বছরে খুঁটি নাড়াতে পারেনি আর কারা 2 মাসের মধ্যে খুঁটি উপড়ে ফেলেছে, এগুলো নিয়ে আমরা আলোচনা করছি। কিন্তু প্রশাসনে যে এখনো শেখ হাসিনার দালালরা রয়ে গেল, এমনকি তারা যে এখন গুরুত্বপূর্ণ সেন্সিটিভ জায়গাগুলো বাগিয়ে নিচ্ছে, কিভাবে তারা এটা করতে পারছে, এগুলো নিয়ে আমাদের খুব একটা মাথা ব্যথা, অন্তত অন্তর্বর্তীকালীন সরকারের সেরকম কোনো মাথা ব্যথা চোখে পড়ছে না। একজন উর্মি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, আমরা তাকে আইডেন্টিফাই করতে পেরেছি। আমরা অনেকদিন থেকে বলছি প্রশাসনে তারা ঘাপটি মেরে আছে। আসলে কি তারা ঘাপটি মেরে আছে নাকি তারা প্রকাশ্যে আছে? আমরা তো দেখছি তাদেরকে তুলে নিয়ে এসে প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বসানো হচ্ছে। এমনকি শেখ হাসিনা সরকারের আমলে জাতিসংঘের স্থায়ী প্রতিনিধি, শেখ হাসিনা সরকারের নিযুক্ত জাতিসংঘের স্থায়ী প্রতিনিধি, যিনি মানবাধিকার কমিশনে শেখ হাসিনা সরকারের নিপীড়নের পক্ষে বিভিন্ন সময় যুক্তি উপস্থাপন করেছেন, বিভিন্ন সময় গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, মামলা, হামলা, নির্যাতন, নিপীড়ন এর পক্ষে যিনি জাতিসংঘের মানবাধিকার কমিশনে বারবার যুক্তি উপস্থাপন করেছেন শেখ হাসিনার পক্ষে, তাকে আমরা নিয়ে এসে এখন প্রধান উপদেষ্টার পররাষ্ট্রদূত, বিশেষ পররাষ্ট্র বিষয়ক দূতের পদে বসাচ্ছি। রাষ্ট্রটা আসলে এখন কোন দিকে চলছে, পেছন থেকে কে কলকাঠি নাড়ছে, এগুলো আমাদের এখন আইডেন্টিফাই করাটা অত্যন্ত জরুরি এবং অন্তর্বর্তীকালীন সরকারের উচিত এই বিষয়গুলোতে নজর দেয়া। আমি বেশ কয়েকবার আমার এই চ্যানেলে ভিডিওগুলোতে একটা কথা বলবার চেষ্টা করেছি, অন্তর্বর্তীকালীন সরকারে এখন যারা আছেন তাদের প্রত্যেককেই আমরা চিনি এবং সজ্জন হিসেবে জানি। তারা এই দেশকে ভালোবাসেন, এই দেশটাকে একটা কল্যাণকামী রাষ্ট্রে তারা রূপান্তর করতে চান, সত্য। কিন্তু রাজনৈতিকভাবে তারা কখনোই সক্রিয় ছিলেন না। সুতরাং রাজনৈতিক যে চ্যালেঞ্জগুলো সামনে আসছে সেগুলো তারা মোকাবেলা করতে পারছেন না, কারণ রাষ্ট্র পরিচালনার জন্য রাজনৈতিক বিষয়গুলোতে নজর দেওয়া অত্যন্ত জরুরি। এই কারণে অন্তর্বর্তীকালীন সরকারের উচিত এই বিষয়গুলোর দিকে নজর দেয়া, কারণ তা না হলে তাপসী তাবাসসুম উর্মি যেভাবে প্রকাশ্যে স্ট্যাটাস দেওয়ার সাহস পাচ্ছেন, এরকম যারা এখনো ঘাপটি মেরে আছেন তারা প্রকাশিত হবেন এবং সবার বিরুদ্ধে আপনি ব্যবস্থা নিতে গেলে রাষ্ট্রযন্ত্রই তখন এক ধরনের বিকল হয়ে পড়তে পারে। সুতরাং এগুলোকে আইডেন্টিফাই করে নিজেদের অবস্থান শক্ত রেখে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। হঠাৎ করে যদি কোনো বিস্ফোরণ হয় তখন এটাকে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যাবে। কিন্তু প্রকাশ্যে যারা শেখ হাসিনা সরকারের দালালি করেছে তাদেরকে তুলে এনে রাষ্ট্রের সেন্সিটিভ জায়গাতে দায়িত্ব দেয়া, এটা কিভাবে হচ্ছে সেটা আইডেন্টিফাই করতে হবে এবং যাদের মাধ্যমে এই কাজগুলো হয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আমরা একটা গল্প দেখি কিভাবে শেখ হাসিনা সরকারের নিপীড়নকে যে জায়েজ করার চেষ্টা করেছে বহির্বিশ্বে, তাকে আমরা রাষ্ট্রের সবচেয়ে আন্তর্জাতিক বিশ্বের সাথে সম্পর্কের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থানে বসানোর পরিকল্পনা করছি। ইত্তেফাক একটা রিপোর্ট করেছে। সেই সুফিউর রহমান হচ্ছেন প্রধান উপদেষ্টার বিশেষ পররাষ্ট্রদূত। সাবেক রাষ্ট্রদূত মোহাম্মদ সুফিউর রহমানকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার পররাষ্ট্র বিষয়ক বিশেষ দূত হিসেবে নিয়োগের জন্য পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে বলে নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে। সুফিউর রহমান নবম বিসিএস পররাষ্ট্র ক্যাডারের কর্মকর্তা এবং গত আওয়ামী লীগ সরকারের সময় 4টি গুরুত্বপূর্ণ রাষ্ট্রদূতীয় দায়িত্ব পালন করেছেন। তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ এবং বিশ্বাসযোগ্য কর্মকর্তা হিসেবে পরিচিত ছিলেন। 1991 সালের জানুয়ারিতে তিনি বাংলাদেশ পররাষ্ট্র দপ্তরে যোগ দেন। তিনি তার ব্যাচের পদক্রম তালিকায় শেষের দিকে থাকা সত্ত্বেও 2012 সালে সিনিয়রদের পাশ কাটিয়ে রাষ্ট্রদূত হন 2012 সালে। অর্থাৎ শেখ হাসিনার স্নেহধন্য অত্যন্ত ঘনিষ্ঠ জন হবার কারণেই তিনি এই সুযোগ পেয়েছেন, এটা আলাদা করে বলবার কিছু নেই। সুফিউর রহমান অক্টোবর 2022 থেকে মে 2024 পর্যন্ত সুইজারল্যান্ডে বাংলাদেশের রাষ্ট্রদূত এবং জেনেভার জাতিসংঘ অফিসসমূহ ও অন্যান্য আন্তর্জাতিক সংস্থায় বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি মানবাধিকার কাউন্সিলে জাতিসংঘের জেনেভা অফিসে হাসিনা সরকারের নিপীড়নের পক্ষে যুক্তি উপস্থাপন করেন। সুফিউর রহমান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বোঝাতে সমর্থ হন যে বাংলাদেশে রোহিঙ্গাদের আশ্রয় দিলে তিনি শান্তিতে নোবেল পেতে পারেন। নানাভাবে সাবেক রাষ্ট্রদূত সুফিউর রহমান তৎকালীন প্রধানমন্ত্রীর পরিবারের খুব ঘনিষ্ঠ হয়ে ওঠেন এবং নানা সুযোগ সুবিধা গ্রহণ করতে থাকেন। এখন তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার ঘনিষ্ঠ হয়ে ওঠার সুযোগ পাচ্ছেন এবং নিঃসন্দেহে সুফিউর রহমানের মতো মানুষ যারা অবৈধ হাসিনা সরকারের দালালি করে গেছে, তিনি আবারও এই সরকারের কাছ থেকেও সুযোগ সুবিধা আদায় করবার চেষ্টা করবেন। এক দশকেরও বেশি সময় ধরে সবচেয়ে বিশ্বাসযোগ্য ও প্রভাবশালী রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করায় 2023 সালের অক্টোবর থেকে 2024 সালের মে পর্যন্ত তৎকালীন সরকার, অবৈধ শেখ হাসিনা সরকার, তার অবসরোত্তর মেয়াদ বাড়িয়ে দেন। কিভাবে প্রস্তাবটা আসতে পারে? সফিউর রহমান, যিনি গত 15.5 বছরের মধ্যে অন্তত শেষ 10-11 বছরে শেখ হাসিনা সরকারকে সার্ভ করেছে এবং তার অত্যন্ত ঘনিষ্ঠ, শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠ একজন রাষ্ট্রদূত হিসেবে যারা দায়িত্ব পালন করেছেন, শেখ হাসিনার দালালি করেছেন, তাবেদারি করেছেন, তাদের মধ্যেও আবার যিনি সবচেয়ে ঘনিষ্ঠ হিসেবে পরিচিত, যিনি মিয়ানমারের রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করার সময় রোহিঙ্গা অনুপ্রবেশের ঘটনা ঘটে এবং রোহিঙ্গাদের আসতে দেওয়ার সুযোগ করে দেওয়া হয় যাতে শেখ হাসিনা নোবেল পুরস্কার পান, এবং এটাও শেখ হাসিনাকেই সফিউর রহমানই বুঝিয়েছিলেন। এমনকি যখন থেকে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে নিপীড়নের অভিযোগ আসতে শুরু করলো আন্তর্জাতিকভাবে, তখন জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলে এই সফিউর রহমান শেখ হাসিনার পক্ষে, অর্থাৎ নিপীড়নের পক্ষে, নিপীড়ক হত্যাকারী শেখ হাসিনার পক্ষে যুক্তি উপস্থাপন করেছেন। তাকে এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ দূত নিয়োগ করা হচ্ছে। নিয়োগ করার অন্তত পরিকল্পনাটা নেওয়া হয়েছে, প্রস্তাব অন্তত এসেছে। প্রস্তাবটা কোথা থেকে আসলো? আমরা তো তার বিশেষ সহকারী, বিশেষ দূত অনেককেই দেখতে পাচ্ছি, অনেকেই অনেক জ্ঞানী হতে পারেন, কিন্তু এই ধরনের নিয়োগগুলো যদি হয়ে যায় তাহলে ভবিষ্যৎ রাজনীতিতে আওয়ামী লীগ যে আবারও কোনো বিস্ফোরণ ঘটাবে না এবং প্রশাসনের ভেতরে যেখানে উর্মিদের মতো নির্বাহী ম্যাজিস্ট্রেট কিংবা কোথাও ডিসি, কোথাও এসপি, ডিসিদের তালিকা নিয়ে তো নানান আলোচনা তো হয়েছেই, অন্তত 56 জন যারা ছিলেন, যাদের তালিকা ছিল, যাদের তালিকা তৈরি করেছিল অবৈধ শেখ হাসিনা সরকার, তাদেরকে আবার নিয়োগ দেওয়া হয়েছে। তাদের মধ্যে একসময় পোস্টের ছাত্রলীগ নেতা নেত্রীও আছেন। এভাবে যদি আপনি প্রশাসনকে সাজাতে থাকেন এবং শেখ হাসিনার ঘনিষ্ঠজনদেরকে টেনে এনে অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ সেন্সিটিভ জায়গাগুলোতে বসান, তাহলে জুলাই আগস্ট বিপ্লবের প্রত্যাশা, আকাঙ্ক্ষা যে কখনো পূর্ণ হতে পারবে না, এটা নতুন করে বলবার কিছু নেই। সুতরাং এই জায়গাগুলোতে খেয়াল করতে হবে। আমরা হয়তো সক্রেটিস, অ্যারিস্টটলদের খুঁজে বের করতে পারবো, সামনে তো অনেক সময় পড়ে আছে। এই আন্দোলন কার নেতৃত্ব হয়েছে, কে প্ল্যান করেছিল, কে পরিকল্পনা করে শেখ হাসিনার মুখ থেকে রাজাকার শব্দটা বের করেছিল, কিংবা প্রভাস আমিন তাকে যে প্রশ্ন করেছিলেন সেই প্রশ্ন করাতে বাধ্য করতে পেরেছিলেন পরিকল্পনা করে, সেগুলো সম্পর্কে আমরা হয়তোবা বিভিন্ন সময়ে সে তথ্যগুলো বের করতে পারবো। রাজনৈতিক দলগুলো গত 15.5 বছরে যে একটা খুঁটিও নাড়াতে পারেনি, সেটা যদি সত্যি হয়ে থাকে সেটাও হয়তো প্রমাণিত হবে। রাজনৈতিক দলগুলোর কোনো ধরনের সহযোগিতা ছাড়া শুধুমাত্র জুলাই এবং আগস্ট মাসে এই বিপ্লবের মাধ্যমে ছাত্ররা, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়ে ফেলেছেন, সেটাও যদি সত্যি হয়ে থাকে আমরা মেনে নিব, কিন্তু সেগুলো নিয়ে বিতর্কের অনেক সময় পড়ে আছে। এখন দেশটাকে বাঁচাতে হবে। আর যারা জীবন দিয়ে এই বিপ্লবে আমাদের জয় নিশ্চিত করেছে, শেখ হাসিনার পতন নিশ্চিত করেছে, তাদের জন্য হলেও এইসব বিতর্ক ফেলে দিয়ে এখন রাষ্ট্রটাকে কিভাবে সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায়, অবৈধ শেখ হাসিনা সরকার কিংবা আওয়ামী লীগ যাতে আর কোনোদিন সুযোগ না পায় এই দেশকে নিয়ে ষড়যন্ত্র করার, সেটা নিশ্চিত করতে হবে, সেটা নিয়ে আমাদেরকে ভাবতে হবে। আমি প্রত্যাশা করি অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন তারা এদিকে নজর দেবেন।